সুপ্রিয় দর্শক শ্রোতা, BIPUL TALK অনুষ্ঠানে আজকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। বিপুল টকে আজকে আমরা কথা বলবো শেয়ার মার্কেট নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে শেয়ার মার্কেটের অবস্থা খুবই খারাপ এবং ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, তারা একদম পর্যুদস্ত, তারা একদম বিপর্যস্ত, তাদের একদম শূন্য হয়ে গিয়েছেন তারা। কিন্তু কেন এই অবস্থা হলো শেয়ার মার্কেটের? শেয়ার মার্কেটের ভবিষ্যৎই বা কি? শেয়ার মার্কেট কি আসলে আর ঘুরে দাঁড়াবে, নাকি এভাবেই চলবে, ঠেকে ঠেকে চলবে? প্রতিনিয়ত এটার সূচক নিম্নমুখী শেয়ার মার্কেটের, যেখানে মানুষ বিনিয়োগ করেছেন লাভের জন্য, সেখানে প্রতিনিয়ত তাদের পকেট খালি হয়ে যাচ্ছে। এই অবস্থা নিয়ে আজকে আমরা কথা বলছি এবং অধ্যাপক আবু আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক অর্থনীতি বিভাগের।
পার্টলি এই দুরবস্থার জন্য দায়ী রেগুলেটর ইটসেলফ, কারণ অতি রেগুলেশন ভালো না। আর রেগুলেটর যখন তার আসল কাজকে বাদ দিয়া পেরিফেরিয়াল কাজে ব্যস্ত হইয়া পড়ে, তখন শেয়ার বাজার আরো খারাপ দিকে যায়। আমি লক্ষ্য করলাম যে রেগুলেটর আসলে মার্কেটের সূচক বৃদ্ধি নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকে, আবার দেখি টার্ন ওভারে এটা নিয়েও তারা খুব ইয়ে থাকে, মানে দুশ্চিন্তাগ্রস্ত থাকে। কিন্তু কিছু ভালো কোম্পানিকে লিস্টিং এ আনা, শেয়ার বাজারের সিস্টেমে কিছু প্রণোদনা দেওয়া, কিছু ইনসেন্টিভ দেওয়া, উৎসাহ দেওয়া, যেটা আগে এক সময় ছিল অনেকগুলো, সেসব ব্যাপারে খুব বেশি সিরিয়াসনেস আমি দেখি না, সত্য কথা বলতে কি। আচ্ছা, ইকোনমিক মানে স্লো ডাউন বলো কিংবা এক্সটার্নাল কিছু দুর্যোগ আমাদের দিকে দিয়ে আসতে পারে, সেটা অন্য ইকোনমিক ক্ষেত্রে সত্য হয়েছে। এই যে 2022-এর জুলাই থেকে জানুয়ারি 2024, দীর্ঘ 1.5 বছরের কিছু বেশি সময়, এটা করলো কি, শেয়ার বাজারকে রক্ষার নামে ফ্লোর প্রাইস আরোপ করে দিল। আমি তখনও বলেছি যে এটা একটা অ্যাবনর্মাল, এটা এই ধরনের এই মানে মেজার বা পদক্ষেপ পৃথিবীর কোনো শেয়ার বাজার কেউ নেয় নাই, কোনো রেগুলেটর নেয় নাই, কোনোদিনও নেয় নাই। আমাদের এখানে তাই করা হলো যে একটা লেভেলের নিচে যেতে পারবে। আচ্ছা, শেয়ার বাজারের ধর্ম হচ্ছে মুভ করা, এটা যখন উপরে যাবে এটা নিচেও আসবে। এটার এই ফ্রি ডিমান্ড সাপ্লাই ইন্টারাকশনের মাধ্যমে তো প্রাইস ডিসকভারি হয়, সেটাই যখন বন্ধ করে দিল, আমার কাছে মনে হলো এটা কি সমাজতান্ত্রিক দেশের শেয়ার বাজার নাকি? তো যা ওরা করেছে তার 1.5 ইয়ার লেগেছে এটাকে উঠাতে। উঠানোর কয়েক মাস পরে আবার করলো কি, 3%। এখন নিচের দিকে উপরে 10% ঠিক যেতে পারে, মুভ করতে পারে। এটা হয় নাই কোনোদিন। আপনি উপরের দিকে যেতে দিচ্ছেন, নিচের দিকে যেতে দিবেন না, তো 3%-এর। যেটা এখন হচ্ছে এটা কি, একটা স্টক কারেকশন হতো আগে, যেটা একদিনে হতো, এখন 3 দিন লাগতেছে। মানে আরেকটা হচ্ছে যে কোনো কারণে যদি কেউ যদি মার্জিন লোনে ওই স্টকটা খরিদ করে, সে যদি স্টপ লসও নিতে চায়, সে নিতে পারবে না, কারণ 3 দিন তাকে ওয়েট করতে হবে, এর পরেও ওয়েট করতে হতে পারে। হ্যাঁ, কিন্তু যদি ওটা মোর ফ্লেক্সিবল যেটা আগে ছিল সেটা যদি থাকতো, তাহলে সে একদিন দুদিনের মধ্যে স্টপ লস নিতে পারত, তার সুদের যে বাড়ে সেটা কমে যেত। তো এসব কিছু করতেছে, মানে হতাশ হলাম যে আসলে এখানে ভালো কোম্পানি খুবই অভাব, যে কিছু ভালো কোম্পানি ছিল সেগুলো খারাপ হয়ে গেছে। সত্যি কথা বলতে গেলে আমি তোমাকে উদাহরণ দিই, গত 2 বছর যাবৎ মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো তাদের ডিভিডেন্ড পে আউট রেশিও 50%-এর বেশি কমিয়ে দিছে। কারণ তাদের আর্গুমেন্টটা হচ্ছে যে তাদের ফরেন ইনভেস্টার যারা আছে তারা রিপাট্রিয়েট করতে সক্ষম হচ্ছে না ইন ডলার্স, US dollar, ওই ইনকামটা। সুতরাং তারা এখানে বেশি ডিভিডেন্ড ডিক্লারেশন করে লাভটা কি হচ্ছে, হবে না, সুতরাং তারা কমিয়ে দিচ্ছে। Ultimately at the end of the day একটা শেয়ার বাজার কতটা আগুয়ান থাকবে, কতটা ভাইব্রেন্ট থাকবে, কতটা আকর্ষিত হবে ইনভেস্টার, সেটা নির্ভর করতেছে কোম্পানিগুলো যেগুলো লিস্টেড আছে তারা কেমন করতেছে এবং ওই তারা কেমন ডিভিডেন্ড পে আউট করতেছে। আচ্ছা, ডিভিডেন্ড পে আউট কমে গেল, কোম্পানির আর্নিং কমে গেল, তো শেয়ার বাজার তো আকাশে ঘুরবে না। Sky is not the limit for the stock prices. আমাদের এটা বুঝতে হবে। গত এক বছর যাবত যে সমস্ত কোম্পানি আর্নিং রিপোর্ট করতেছে, তুমি দেখবা সেগুলোর 30-40% তাদের আর্নিং কমে গেছে অন এন অ্যাভারেজ। আরেকটা আমি মোর স্পেসিফিক্যালি বলতে চাই, এগুলো দুঃখের বিষয়। আমরা একটা শেয়ার বাজার চেয়েছিলাম মোর পার্টিসিপেটরি, মানে মোর ট্রান্সপারেন্ট এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর লোকদের ইনভেস্টমেন্টের একটা গুড অপরচুনিটি হিসাবে। কিন্তু আনফর্চুনেটলি এটা আরো ন্যারো ডাউন হয়ে গেছে এখন। আজকে ধরো 76 থেকে শুরু হলো তো ঢাকা শেয়ার বাজারটা, তো দীর্ঘ ওইখানে 24 বছর আর এখানে 23, 7, হ্যাঁ, 48 ইয়ার্স।
48।
শেয়ার বাজারের এখন যে স্কোপ ফর ইনভেস্টমেন্ট সেটা ন্যারো ডাউন আছে। তুমি বলতে পারো কিভাবে হলো স্যার? একটা সেক্টর আছে NBFI, non banking financial institution, এটা আলাদা অ্যাক্টের অধীনে চলে, বাংলাদেশ ব্যাংক থেকে লাইসেন্স নিতে হয়। এটা পপুলারলি লিজিং কোম্পানি বলে এগুলোকে। এগুলো একসময় যথেষ্ট ভালো ব্যবসা ছিল এবং 10 টাকার শেয়ার কোনো কোনো ক্ষেত্রে 150 টাকাও ট্রেডিং হয়েছে বা 70, 80, 90 টাকা তো অনেক শেয়ারে ছিল। আজকে সেগুলা মানে সেগুলা যদি আর্নিং হিসাবে দেখো তারা কিছু আর্ন করে কিনা, 90% অফ those NBFI তারা কোনো আর্নিং করে না। 10% কোম্পানি করে। ওই 10% কোম্পানির মধ্যে কয়েকটা আছে, সেগুলোতে হয়তো লোকজন এখনো আছে। আচ্ছা, এগুলা ওয়ান সেক্টর যেখানে you are to not to invest. Second, mutual fund. ধরো একটা সময় আইসিবি যখন মিউচুয়াল ফান্ড ম্যানেজ করতো, শুধু আইসিবি ছিল, যথেষ্ট পপুলার ছিল ওটা, যথেষ্ট পপুলার। পরে প্রাইভেট সেক্টরে দেওয়া শুরু করলো, তারপরেও আমি বলবো 4-5 বছর ভালোই ছিল। হঠাৎ করেই এর আগের কমিশন, এই কমিশন না, তারা করলো কি, আইসি সবগুলা 10 বছর হয়ে গেল তো এগুলাকে ওয়াইন্ড আপ করবে, লিকুইডেশনে পৌঁছে দিবে, অবসায়ন। তারা ধরলো প্রথম আইসিবি গুলো যেগুলো সবচেয়ে বেস্ট পারফর্মিং ছিল। আমরা অনেক অনেক ইউনিট ফান্ড কিনতাম 1 থেকে 8 পর্যন্ত, অনেক, এবং ওগুলো খুবই ভালো ডিভিডেন্ড দিত। তো এখন সেগুলো আর নাই। তারপরে কি ওই যে কিছু প্রাইভেট মানে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকে দিল, তারা মানুষের টাকা পয়সা নিয়ে নয়ছয় করেছে এবং লোকজনকে ডিসিভ করেছে, ডিসিভ, প্রতারণা। হ্যাঁ, এগুলো একটা রেগুলেটর করলো কি দেখো, মানে fault with the regulator. Mutual ফান্ডের ধরন ছিল যে যাহা কিছু তারা ইনকাম করে 75% ক্যাশ আউট করতে হবে টু the unit holders. ওরা যায় তদবির করলো with the regulator, Security Exchange Commission, যে না ক্যাশ আউট আমরা করতে চাই না, আমরা রিইনভেস্টমেন্ট ইউনিট দিতেছে RIU। তাহলে হবে কি, ওটা ফান্ডের সাইজও বাড়লো, ওই ইয়েরা ইউনিট হোল্ডাররা উপকৃত হবে। That was not a good argument. এত হলো কি ক্যাশ আউট হলো না, তাদের তাদের সাইজ বড় হলো, তারা ফি বেশি পাইলো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো, কিন্তু এরা সাধারণ বিনিয়োগকারী যা তারা খুব মানে ডিসকারেজড অনুভব করলো। কারণ তুমি যদি at the end of the year যদি হাতে কোনো ক্যাশ টাকা না আসে, এখন তুমি দেখো ন্যাব 10 টাকা তারা যেটা দেখায়, ইউনিটের দাম হচ্ছে, মিউচুয়াল ফান্ডের দাম হচ্ছে 5 টাকা। এটা আরো একটা কারণ আছে, সেটাও রেগুলেটরের ফল্ট। ওই 10 বছর পরে তো ওয়াইন্ড আপ করার কথা। আমি একটা মিউচুয়াল ফান্ড কিনবো, ন্যাব দেখি, আমি এটা ওয়াইন্ড আপ হলে আমি এটার ইয়ে পাবো, ভ্যালু পাবো। হ্যাঁ, যে আমি 60 টাকায় কিনলাম, কিন্তু এক বছরের মধ্যে আমি দেখতেছি এটা ওয়াইন্ড আপ হয়ে যাবে, এটা 10 বছর হয়ে গেছে, আমি 10 টাকা করে পাবো, যেহেতু ন্যাব 10 টাকা। ওরা করলে কি, ওরা তদবির করলো যাইয়া অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, এই 10 বছরকে ওরা আরো 10 বছর বাড়াই দিল রেগুলেটর।
এখন এই জন্য মিউচুয়াল ফান্ডের দিকে কেউ ফিরিয়েও দেখে না, কোনো বিনিয়োগকারী। মানে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার জন্য মিউচুয়াল ফান্ড, মাঝে মধ্যে শুনি রেগুলেটর বলতেছে হ্যাঁ মিউচুয়াল ফান্ড আপনাদের জন্য good. R what good you are talking about? এক মিউচুয়াল ফান্ডে তো ফান্ড অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির কর্ণধাররা টাকা নিয়ে ভাগিয়ে গেছে, আর আপনি একটা কোম্পানিকে ওয়াইন্ড আপ করতে কোনো হুকুম দিচ্ছেন না, ওয়াই? এটা তো নিয়ম হচ্ছে পুরানগুলা ওয়াইন্ড আপ হবে, নতুন পারমিশন দিবে, ওনারা নতুন পারমিশন দিয়ে দিচ্ছে, পুরানগুলা কোনো লিকুইডেশনে যাচ্ছে।
তার মানে স্যার বাজারের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে তাহলে এখন?
শুনুন, ন্যারো ডাউন হয়ে গেছে। আমি এই দুটা সেক্টরের কথা বললাম, এনবিএফআই ইনভেস্টমেন্ট করার কোনো উপায় নেই, যারা প্রকৃত অর্থে ইনভেস্টমেন্ট করে, যারা জুয়া খেলে আমি তাদের কথা এখন আসতেছি না, বলতেছি না। মিউচুয়াল ফান্ড খরচের খাতা, পাওয়ার সেক্টর, এগুলা তো সরকারের বিদ্যুৎ কিনবে, এই জন্যই তো এগুলাতে ডিভিডেন্ড ভালো দিতে পারতে, ওই জন্য ওই এখন বিদ্যুৎ কোম্পানিগুলোর সঙ্গে ইয়ে হয়ে গেছে, ওই যে এগ্রিমেন্ট শেষ। এখন পাওয়ার সেক্টরের কোনো কোম্পানিতে পাওয়ার কোম্পানিগুলোতে কেউ ইনভেস্ট করতে চায়, এগুলার দাম কমানো নিচে আসতেছে। ব্যাংকিং ক্ষেত্রে 50% ব্যাংকের কোনো মুনাফা নেই, বিমা কোম্পানির 60% বিমা কোম্পানির কোনো মুনাফা নেই। তো তুমি যেগুলো লিস্টেড দেখো 380টা প্লাস, এগুলো তো অযোগ্য বিনিয়োগ করার জন্য। সেই জন্য আইরনিক্যালি বা ফ্যাক্ট is যে opportunities for investment in stock market narrowed down, got narrowed, অনেক ন্যারো ডাউন হয়ে গেছে। আগের ভালো কোম্পানি এখন ভালো আর নাই, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো ডিভিডেন্ড পে আউট কমিয়ে দিছে, নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন কোনো অপশন না, মিউচুয়াল ফান্ড কোনো অপশন না for long term investment, power sector কোনো অপশন না ফর লং টার্ম, কারণ সরকার বাইরে থেকে বিদ্যুৎ আমদানি করতেছে। সবকিছু মিলিয়ে আমি স্কোপগুলো, এটা আইরনিক্যাল, এটাকে কম্পেনসেট করতে পারতো নিউ লিস্টিং, ভালো কোম্পানি। এখনো অনেকগুলো ভালো কোম্পানি বাইরে আছে, লিস্টিং এর বাইরে আছে। তো এখন সরকারের পলিসি মেকাররা যদি ওটা না বুঝে কিছু বলার নাই। অনলি গুড থিং, এই কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে একটা বৈঠক করেছে ডিএসসি এবং ওই commerce ministry, minister for commerce, ওনার নেতৃত্বে ওইখানে ব্রিফ করা হয়েছে। তো ওটা জিনিসটা উপরে আমলে নিচ্ছে। উনিও বলেছেন যে ভালো কোম্পানি এবং মাল্টিন্যাশনাল কোম্পানি লিস্টিং এ, যেটা আমি গত 15 বছর থেকে বলতেছি, এবং সরকারিগুলো। আমাদের আগের ফাইন্যান্স মিনিস্টার, ওই মধ্যখানে উনি না, এর আগে মুহিত সাহেব থাকতে উনি অনেক ডেট দিছে সরকারি কোম্পানির অমুক দিন থেকে শেয়ার বেচা হবে, কোনোদিনও বেচা হয়নি। হোপ this time মানে কাজটা হবে, যেহেতু প্রধানমন্ত্রী বলেছেন, আশা করি। এখন বলো যে দেশে ইকোনমি বড় হয়েছে, শেয়ার বাজারের সাইজ ছোট হয়েছে। It was 30% of the GDP once, it was even 35% পার্সেন্টেজে GDP. Indian share বাজার তাদের জিডিপি 100%-এর উপর।
100%, সেদিন দেখলাম $5 ট্রিলিয়ন কাছাকাছি, তাদের জিডিপি আরো কম। আমাদের জিডিপির তুলনায় it came down to 12%। তো আমরা যেটা 35% ছিল এখন তো 20 বছর আগে, আর সেটা এখন আমরা 12%-এ চলে আসছি, মানে আমরা পিছনে যাচ্ছি। রেগুলেটর আনফর্চুনেটলি এটা নিয়ে তাদের কোনো কনসার্ন আমি দেখি না,
তার মানে কি স্যার, রেগুলেটরি অথরিটি যারা আছেন তারা এটার এই বাজারের এই ডাউনের জন্য, ন্যারো ডাউনের জন্য,
তারা প্রপারলি কাজটুকু করতেছে না, তাদের দায়িত্বটুকু বাড়ানো। They should have sit down the Minister of Finance, যে আমাদের সিস্টেমে কিছু প্রণোদনা আগে ছিল, আমি বলি 10% লিস্টেড কোম্পানি নন লিস্টেড ডিফারেন্স সবসময় ছিল, সবগুলো কোম্পানির জন্য ছিল। আমি সাক্ষী, 1 লক্ষ টাকা পর্যন্ত ক্ষুদ্র বিনিয়োগকারীদের ডিভিডেন্ড পাওয়ার ট্যাক্স ফ্রি ছিল, সেটা উঠাই দিছে। তারপর 20%-এর বেশি যদি ডিভিডেন্ড দিত তখন তাদের ট্যাক্স রিবেট যেসব কোম্পানি দিত, সেজন্য ভালো কোম্পানিগুলো আরো বেশি ডিভিডেন্ড, তাতে ট্যাক্সও বেশি পাইতো সরকার, এনবিআর, সব ফ্রি দেওয়া হয়েছে আনফর্চুনেটলি। আর এখন যখন বলে বাজেট যখন আসে তখন যখন বলে যে দেখা যাক কি করা যায়, আবার আমি এটাও শুনি, মানে আইরনিক্যালি আনফর্চুনেটলি I say যে অনেক কিছু করা হলো কিন্তু শেয়ার বাজার তো কাজ করতেছে না। আরে ভাই, আপনি কি কাজটা করছেন? বরং 97-এ বা 96-এর ওই যে ইয়ার পরে বাবেল পরে ক্রাশ হলো, অনেক ক্ষতি হয়ে গেল। এরপরে দিয়ে দেন ফাইন্যান্স মিনিস্টার মহোদয় যে সমস্ত প্রণোদনা দিয়েছেন, মার্ভেলাস, ভেরি ইম্পর্টেন্ট ছিল ওগুলো শেয়ার বাজারটা বিল্ড আপ করার জন্য, slowly and sure I say, সেগুলো তুলে নেওয়া হলো। তাহলে কোন প্রণোদনা, কেন ইউনিলিভার আপনার এখানে আসবে লিস্টিং এ, কেন মেটলাইফ আসবে, কেন নেসলে আসবে, যেগুলো বাইরে আছে, বোম্বেতে আছে, দেখো পাকিস্তানে আছে, লিস্টেড আছে। লিস্টেড আমি সবার জনগণের বোঝার জন্য বলবো, লিস্টিং এ আসলে আপনি মালিকানা পাওয়ার একটা সম্ভাবনা দেখা যায়
তাহলে গতি প্রকৃতি নিচের দিকে যাচ্ছে, এটা কি আরো ধারাবাহিক?
যাচ্ছে। এবং না, ওটা এটা মোর এখন যেটা যেসব কারণে যাচ্ছে এর মধ্যে ইকোনমিক কন্ডিশনস গুলো ইম্পর্টেন্ট। সুদের হার কিন্তু গত 20 বছরে এই এত উপরে যায়। সুদের হার উপরে যাওয়া মানে শেয়ার বাজার একটু সাপ্রেস থাকবেই। যেখানে সরকার নিজে ট্রেজারি বিল দিয়ে 11% 12% দিচ্ছে, মার্কিন ইন্টারেস্ট রেট আরো কাছাকাছি বা বেশি, প্লাস আমাদের ফরেন এক্সচেঞ্জ রেট, ওই যে এক্সচেঞ্জ রেট যেটা বলি, সেটা আমাদের বিরুদ্ধে গেছে, বা ওই লেভেলও থাকে কিনা সেটা নিয়ে আমরা সন্দেহ। ব্যালেন্স অফ পেমেন্ট বা ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টস যেটাকে বলা হয় নেগেটিভ টেরিটরিতে, জিডিপি গ্রোথ রেট নিচের দিকে। একটা ইকোনমি থেকে তো কোম্পানিগুলো তাদের ইনকাম ড্র করবে, তো ইকোনমি যদি ফ্লারিশিং না করে বা 7% গ্রো করা আর 5% গ্রোর মধ্যে বা লট অফ ডিফারেন্স। হ্যাঁ, তো সেজন্য এটা ডাউনওয়ার্ড অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, হয়তো খুব বেশি আর হবে না, কিন্তু বিনিয়োগের অপশনগুলো কমে গেছে। আমি যেটা তোমাকে বললাম 50% bank not for investment,
interested
আর বিমা কোম্পানিরও 60-70%। আমাকে যদি বল, কেউ যদি বলে স্যার এগুলো বিনিয়োগ, no, you don't do this, I would say that. তো অপশনস কমে, আগে কিন্তু এটা ছিল না। তুমি দেখো 90s অথবা 2002 থেকে পরবর্তী 10 বছর ব্যাংকগুলোর অবস্থা অনেক ভালো ছিল, বিমা কোম্পানির অবস্থা ভালো ছিল, এনবিএফ এর অবস্থা ভালো ছিল, যে কয়েকটা ছিল আর কি। তো এখন আনফরচুনেটলি প্রতারণা অনেক বেড়ে গেছে, আর রেগুলেটরও যে লেভেলে রেগুলেট করা হচ্ছে সেটা হচ্ছে না। কোনো ভালো কোম্পানি আনার জন্য দেন দরবার নাই বা উদ্যোগ নাই, খালি ধরো বক্তৃতা দিয়ে অথবা ওই ছোট ছোট এখানে নাট বল্টু টাইট দিয়ে এটা হয় না কোনোদিন।
যে বাজারের যে অবস্থা, তাকে বাজার গতিশীল করার জন্য বাজেট তো একদম সামনে, বাজেট সামনে রেখে আপনি যদি বলেন কি কি পদক্ষেপ নেওয়া উচিত বা কি কি নীতি সুবিধা দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমি এটা ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। ইচ্ছা করলেও সরকার অন্য সময় সুবিধা দিতে পারে না। ফাইন্যান্স বিল, মানে এটাকে ফাইন্যান্স বিল বলে এই বাজেটটা, এটাতে মাধ্যমে দিতে পারে, হ্যাঁ, এটাই সুযোগ দেওয়ার, এই যে 6 তারিখে যিনি পেশ করবেন। তবে খুব বেশি আশাবাদী নয় এই জন্য, কারণ অতীতেও অনেক সময় অনেক ভালো সাজেশন দেওয়া হয়েছে, কোনোটাই তারা গ্রহণ করে নাই। সত্যি কথা বলতে কি, যারা বাজেট প্রকৃত অর্থে লিখেন এবং ওই অর্থমন্ত্রী মহোদয়ের কাছে দেন, ওই লেখাটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। ওই লেখক যদি ওইখানে না দেন তাহলে আসবে না। আমি আর আপনি বা আরেকজন যতই চাই না কেন, বাজেটে সিস্টেমে যেসব প্রণোদনা আগ থেকে ছিল অনেক আগে, সেগুলো তুলে নেওয়া হয়েছে। আমি এই অর্থমন্ত্রী মহোদয়কে বলবো, আপনার পূর্বসূরি উনিও ইকোনমিক সায়েন্সের লোক ছিল, শামস কিবরিয়া, উনি ছিল ধরো 96 থেকে ফাইন্যান্স মিনিস্টার।
2001, হ্যাঁ,
তো ওনার সময়ে যে প্রণোদনাগুলো সিস্টেমে দেওয়া হয়েছিল শেয়ার বাজারকে ভালো করার জন্য, পুঁজি বাজারকে পার্টিসিপেটরি করার জন্য, লুক্রেটিভ করার জন্য, সেগুলো যদি আপনি রিইনস্টেট করে দেন, আমরা আর কিছু চাই না। ও এই সিস্টেমে যদি কিছু প্রণোদনা যদি না দেওয়া হয়, তাহলে শেয়ার বাজার থাকবে, কিন্তু এটা জুয়া রাখা হবে, এটা লং টার্ম ভ্যালু ইনভেস্টারদের জন্য এটা কোনো মার্কেট হবে না। যে দেশে শেয়ার বাজারে ভ্যালু ইনভেস্টার বলি আমরা, যারা লং টার্ম ইনভেস্ট করে ফান্ডামেন্টালস দেখে, ওয়ারেন বাফেট যাদের কথা বলেন, হ্যাঁ দীর্ঘমেয়াদী, তারা যদি বসে যায়, এখন বসেই গেছে, তাহলে আপনি যে সমস্ত ইনস্ট্রুমেন্ট নিয়ে এখন খেলাধুলা হচ্ছে, ওটা তো জুয়া খেলা হচ্ছে।
দীর্ঘমেয়াদে বিনিয়োগ করে,
কোম্পানি বন্ধ না খোলা ওটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাদের একটা ওই গ্রুপ থাকে, একাধিক গ্রুপ থাকে, তারা ওইভাবে এটা উঠায় আবার নামায়। হ্যাঁ, তো ওটা এটার বাইরে তো আর শেয়ার বাজার হবে না, তাহলে ক্যাসিনো, ওয়ার্স দেন ক্যাসিনো।
তার মানে আশার আলো নেই।
না, আশার আলো আছে যদি সরকার সিরিয়াসনেস দেখা, সেটা সিরিয়াসনেস দেখাতে হবে নীতি পলিসি সাপোর্টের মাধ্যমে।
আপনি অনেকখানি পলিসি সাপোর্ট দেওয়া হয়েছে অতীতে। শেয়ার বাজারের ক্ষেত্রে আপনি যদি কর্পোরেট ইনকাম ট্যাক্সের মধ্যে ট্যাক্সের ক্ষেত্রে একটু ছাড় দেন, নতুন কোম্পানি যদি লিস্টিং এ আসে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের ট্যাক্স পেমেন্টের ক্ষেত্রে যদি একটু ছাড় দেন, একটা কোম্পানি খুবই ভালো ডিভিডেন্ড দিচ্ছে তাকে একটু উৎসাহ দেন, আপনি ক্ষতিটাই কত কত টাকা লস হবে? লস তো হবে না, বরং এরা লিস্টেড হলে অনেক বেশি ট্যাক্স দিবে। আমি বলি ইউনিলিভার বলো কিংবা নেসলে বলো, মেটলাইফ বলো, কিংবা আমাদের লোকাল ফার্মা কোম্পানি জায়েন্ট যারা আছে এখনো মার্কেটে, তারা লিস্টেড হলে অনেক বেশি ট্যাক্স দিবে। টোটাল কর্পোরেট ইনকাম ট্যাক্সে যে অর্থ সরকার পায় এর মধ্যে 80% দিচ্ছে লিস্টেড কোম্পানিগুলো। তো সরকারের তো পলিসি হওয়া উচিত যে লিস্টিং এ আনার কি ব্যবস্থা করা যায়। আমি আরেকটা এক্সাম্পল দিই, শুধু ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি 32,000 কোটি টাকা পারিয়ে দিচ্ছে, 32,000 কোটি টাকা। তো আরেকটা সিগারেট কোম্পানি যিনি বাইরে আছে উনি কত টাকা দেয় কেউ তো জানে না। সেই জন্য আমি পলিসি যারা পলিসিতে আছেন, যারা এনবিআর বলো, মিনিস্ট্রি অফ ফাইন্যান্স, একটু চিন্তা করে দেখেন যে শেয়ার বাজারের এই দুঃসময় অনেক বিনিয়োগকারী মার্কেট ত্যাগ করতেছে ক্ষোভে। এবং অনেক সময় আমি যখন বলি go for long term investment, তারা বলে স্যার লং টার্ম সেগুলো তো পড়তেছে, খারাপ শেয়ার পড়লে সেগুলো পড়ে, এটাই স্বাভাবিক। সেজন্য তারাও খুব স্তম্ভিত হয়, হতাশাগ্রস্ত। তো ওই জন্য এই ক্রান্তিকালে যদি কিছু আমার কাছে মনে হয় মাননীয় প্রধানমন্ত্রীর সাপোর্ট আছে, যদি দেয় ওরা, হ্যাঁ উনি হয়তো স্পেসিফিক বলতে পারবে না কোনটা দিয়ে কি ভালো হবে, এটা মিনিস্ট্রি অফ ফাইন্যান্সে জানার কথা। হ্যাঁ, ট্যাক্স সাপোর্ট একটু দেন, আমরা নগদ টাকা তো চাচ্ছি না, পলিসি সাপোর্ট চাচ্ছি। হ্যাঁ, ডিএসসি কতগুলো প্রস্তাব দিছে এবং একটা প্রস্তাব খুবই ভালো দিছে, এই যে 10% অ্যাট সোর্স কাটিনে ওই ডিভিডেন্ড পে আউটের ক্ষেত্রে, ওটাকে ফাইনাল করার জন্য বলছে। ওটা যদি হয় বিপ্লবী একটা পরিবর্তন, মানে বিপ্লবী শেয়ার বাজার কোথাও উপর যাবে না সেটা আলাদা, যারা আদার থাকে সেটা মানে শেয়ার বাজারের পক্ষে আসবে, আমি সেই সেন্সে বলতেছি। তো যাই হোক, এই হলো কথা।
আরেকটা জিনিস স্যার জানতে চাই যে সূচকের তো অব্যাহত দরপতনের অনেকগুলো কারণ বললেন আপনি, এই দরপত্র কি আরো অব্যাহত থাকবে কিনা?
হ্যাঁ, সেটা কেউ বলতে পারে না। একসময় ধরো এখন থেকে মাত্র 4 মাস আগে আমার কাছে মনে হতো খুব ভালো কতগুলা ব্যাংক আছে, মানে they are doing good, very good, BRAC বলো, ও ডাচ বাংলা বলো, ইবিএল বলো, এগুলো যেগুলোর শেয়ারের দাম তো অনেক কম। তো যারা যারা কিনেছে ইনক্লুডিং মি, তার থেকে এখন 20% কমে গেছে। তো এখন ওটা এই জন্য বলা যায় না যে আর করবে না স্যার, এটা বলবেন কিভাবে? নো, আমি শুধু অতটুকু বলবো 5250 বা 5300-তে আছে, খুব বেশি স্কোপ নাই পড়ার। হ্যাঁ, পড়বে জাঙ্ক স্টকগুলো। আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে অনুরোধ করবো আপনারা এগুলো থেকে দূরে থাকবেন, আর মার্জিন লোন ব্যবহার থেকে দূরে থাকুন আপাতত। Go for long term investment, go for the fundamentally strong stocks. হ্যাঁ, তাহলে অন্তত 1 বছর, 1.5 বছর, 2 বছর পরে বলবেন যে আপনি হারেন নাই।
ক্ষুদ্র বিনিয়োগকারীদের পরিণতি তাহলে কি?
হ্যাঁ, ওরা জুয়া খেলতে, এদের অনেকে জুয়া খেলতে ভালোবাসে, তারা মার্জিন লোন নির্ভর করে, তারা ওই বাজারে যে গুজব ছড়ায় এবং কানেক্টেড থাকতে চায়, এবং তারা ওগুলাতে চলে যায়, এবং তারাই হচ্ছে ওই যে ফ্লোর প্রাইস চাইছে অনেকে, তাই দেখি আমি।
তারা কোথায় যাবে?
যে আমার ইকোনমিক সেন্স তো কোনোদিন আমাকে বলে না যে floor price can be solution. তো ওই আমি ওদেরকেও বলবো যে রাতারাতি ধনী হওয়ার চিন্তা না করি, একটু go for the long time. R share ব্যবসা বলতে কোনো কোনো বিষয় পৃথিবীতে কিছু নেই। হ্যাঁ, শেয়ার ট্রেডিং একটা আছে, কিন্তু এটাকে একবারে ব্যবসা হিসাবে নেওয়া এটা বোধহয় আমার কতটা যুক্তিযুক্ত আমি ঠিক জানি না।
ধন্যবাদ স্যার। একদম শেষ যদি আপনি 30 সেকেন্ড বা 1 মিনিটে কিছু বলেন।
আমি শেয়ার বাজার আমাদের ইকোনমির একটা ভেরি স্ট্রং মানে ইম্পর্টেন্ট সেগমেন্ট মার্কেট ইকোনমি, এবং সারা পৃথিবী this is recognized segment. আর এটাতে সুবিধা কি, শেয়ার বাজার ভালো থাকলে উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা আজকে এই ফ্ল্যাট জমি টমির দিকে তাদেরকে ধাবিত না করে এখানে আসলে হয় কি পুঁজি ক্যাপিটাল সাপ্লাই হয়, তাদেরও একটা অপরচুনিটি হলে সে ব্যবসার মালিক হলো। ব্যবসা করতেছে কিন্তু মালিকানা নাই, এটা তো হওয়া উচিত না। এই জন্য শেয়ার বাজারের প্রতি ডিউ এই আর হচ্ছে সরকারের যে টাকা পয়সা নিতে চায়, সরকার যদি অ্যাসেট গুলো বিক্রি করতে চায়, যেমন ধর কোম্পানি আছে শেয়ার বাজারে, এটা যদি ভালো বিহেভ করে তাহলে সরকার গুড প্রাইসেস পাবে, ভালো। আমি তো মনে করি রাইট ডিসিশন সরকার নিয়েছে, যদিও এখনো কোনোটাই বিক্রি করতে পারে না। আর একটা অনুরোধ করবো, এই যে আমাদের ঢাকা এয়ারপোর্ট, এটাকে আপনি কোম্পানি করে শেয়ার বাজারে দিয়ে দেন না, অনেক টাকা পাবেন। বিদেশিদের কাছে বেচেন 51%, পাকিস্তান বেচতেছে, অন্য দেশ অনেকে বেচতেছে। Heathrow Airport is a company listed on the London Stock Exchange. আমাদের এখানে যদি আচ্ছা ঠিক আছে মেজরিটি শেয়ার নাই বিক্রি করলো, 40% বিক্রি করা যায়, তখন ওই যে বোর্ড হবে, একটা এফিসিয়েন্ট হবে। এটা একটা এক্সাম্পল দিলাম আর কি, যে সরকার অনেক টাকা পেত, কিন্তু আনফর্চুনেটলি সরকার ওই ক্যাশ টাকার দিকে খেয়াল, ঋণ করার দিকে খেয়াল। সরকার উচিত ছিল এগুলা শেয়ার বাজারের মধ্যে বিক্রি করি, ওই ঋণ না করি এগুলা ব্যবহার করা। তো হয়তো একদিন করবে, কিন্তু দেরি হয়ে গেছে, অনেক অনেক দেরি হয়ে গেছে। আমি খুব বেশি আশাবাদী না, আবার নিরাশ না।
স্যার
এভাবে হয়তো কিছুদিন চলবে, তারপর একটা বটম আউট হয়ে যাবে, তারপর উঠবে, কিছু তো উঠবে। But good stocks, again I say good stocks only. উঠলে স্টেবল কতটুকু, মানে ডিপেন্ডস অন the, বেশি উঠলে বেশি পড়বে, হয়তো কিছু উঠবে, তারপর স্টেবিলাইজ হলে ভালো। কিন্তু আসল কথা হচ্ছে কোম্পানিগুলো ভালো করতেছে কিনা, তারা ভালো ডিভিডেন্ড দিচ্ছে কিনা, ওই যে ইন্টারেস্ট রেটের সঙ্গে কম্পারেবল ইল্ড রেট হতে হবে এখানে। কারণ আপনি ওইখানে 13% পেলে এখানে আপনি বিনিয়োগ করে 13% ইয়ারলি পেতে হবে, তাহলে কোম্পানিগুলোকে ভালো ডিভিডেন্ড দিতেই হবে, অথবা আপনি নিচে নিচে কিনতে হবে। নিচে কিনতে যে এখন ওই গুড স্টক মানুষ কম দামে খুঁজতেছে।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্যার বিপুল টকে সময় দেওয়ার জন্য।
Thank you.